আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। আমি ছোট্ট করে একটা রিলস ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম এই জন্যে যে সবাই আমাকে প্রশ্ন করেন HEBZU ভাইয়ের দোকান কি খুলছে, কোথায় খুলছে। আপনারা জানেন HEBZU ভাইয়ের দোকানে কাজ চলতেছে। HEBZU ভাইয়ের দোকানে যে পুরান দোকান ছিল সেটা থেকে দুইটা দোকানের পরে পশ্চিম দিকে, যেখানে আপনারা মসজিদে যান এবং বাসের ফের মাথায়, সেই ফের মাথায় HEBZU ভাইয়ের নতুন দোকান, নতুন রূপে, নতুন সাজে, নতুন করে, নতুন রঙে, নতুন ডিজাইনে সে HEBZU ভাইয়ের দোকান সাজানো হয়েছে। সেটাই আপনাদের মাঝে ছোট্ট করে একটা রিলস ভিডিও নিয়ে হাজির হলাম। যারা জানেন না যে HEBZU ভাইয়ের দোকান খুলছে কি না, আমাকে বারবার প্রশ্ন করছেন, তাদের জন্য এই ছোট্ট করে রিলস ভিডিওটা। যারা HEBZU ভাইয়ের দোকান পুরানটা চিনেন, সেই দোকানের সামনে যে ভার বার আছে এই নিচের দিকে একটা ফের মাথা, এই ফের মাথা সাথেই HEBZU ভাইয়ের নতুন দোকান নতুন রূপে নতুন ডিজাইনে সাজিয়েছে। আপনারা অবশ্যই সেখানে যাবেন। বাসের ফের মাথা একদম HEBZU ভাইয়ের দোকানের দরজা একই জায়গায়। আপনারা সবাই সেখানে গেলেই HEBZU ভাইয়ের দোকানটা খুঁজে পাবেন, আর খুঁজতে হবে না। পুরান দোকানের সামনে গিয়েই নতুন দোকানটা খুঁজে পাবেন। তারপরও আমি একদিন সময় করে লাইভ দিব, আপনারা সবাই সেই লাইভটাও দেখে নিতে পারবেন যে পুরান দোকানের সামনে যে ফের মাথা, বাস স্টপের যে ফের মাথা, সেই ফের মাথায় HEBZU ভাইয়ের দোকান। এই দোকান থেকেই আমরা টুকিটাকি প্রয়োজনীয় যা জিনিস আছে আমরা কেনাকাটা করি, আর চাল ডাল যা লাগে HEBZU ভাই আমাদের বাসায় দিয়ে যায়। আর দেখতেই পারতেছেন HEBZU ভাই সব ধরনের হালাল জিনিস উনি বিক্রি করেন। ওনার দোকানে সব ধরনের হালাল জিনিস পাবেন, সেটাই আপনাদের মাঝে তুলে ধরা। আর যারা আমাকে প্রশ্ন করেন যে HEBZU ভাইয়ের দোকান কি খুলছে, জি আগে থেকেই খোলা ছিল। HEBZU ভাইয়ের পুরান দোকানের সামনে যেই বারটা আছে সেই বারের সাথেই HEBZU ভাইয়ের নতুন দোকান। অবশ্যই সেখানে গিয়ে HEBZU ভাইয়ের দোকানটা যাকে বলবেন সেই দেখাই দিবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।